শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি দেখো এখন বাজে সাতটা, সাতটার থেকে আমার ব্লগ ভিডিওটা আমি চালু করে দিলাম। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দূরে বা বা কাছে, দেশ বা বিদেশ, যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা কমেন্ট, একটা লাইক করে দিও। তারপরে দেখো আমি বাইরের সব বাসি কাজ মোটামুটি আমার সব হয়ে গেছে। আর এখন আমি ঘরে এসে দাঁতটা ব্রাশ করছি। দাঁত ব্রাশ করে চলে যাবো সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চাটা করে চাটা দিয়ে দেবো দাদাভাইকে আগে, মিষ্টি ছাড়া চা, তারপরে আমার চাটা করে নেব। তারপরে দেখো তোমরা যারা প্লিজ ভিডিও দেখছো কেউ স্কিপ করো না, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো, হ্যাঁ। আর দেখো আজকে বেরাই, আজকে শনিবার, আর আজকে আমার হচ্ছে নিরামিষ। আমার আজকে সবই বেশিরভাগ ধোয়া মোছা এগুলোই করব, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে থাকো সকাল সাতটার থেকে একদম রাত সাতটা পর্যন্ত যা যা করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, কেউ স্কিপ করো না, নইলে কিছু মিস করে যাবে, ঠিক আছে। তারপরে দেখো চা ফা খেয়ে চলে আসলাম সোজা ঘরে। আর ঘরে দাদাভাই একটা জিনিস খুঁজতে গিয়ে সব কাগজপত্র নামিয়েছে, আর আমাকে এখন এগুলো সব গুছিয়ে গুছিয়ে যেটা যেখানে সেটা সেখানে রাখতে হবে। এবার যখন জিনিসপত্র নাড়াই পড়েছে আর নোংরাই যখন পড়ছে, তাহলে আর নোংরাগুলো পরিষ্কার কেন করবো না, পরিষ্কার করেই রেখে দেবো। তাই জন্য দেখো আমি প্রত্যেকটা ফাইল একটা একটা করে বের করে পরিষ্কার করে নামটা লিখে আবার জায়গা মতো সব রেখে দিচ্ছি, কারণ যখন দরকার হবে তখন যাতে তাড়াতাড়ি পাওয়া যায়। এই জন্য আমি নামটা লিখে আবার সই করে তারপরে আমি রেখে দিচ্ছি ফাইলগুলো। অনেকগুলো ফাইল, প্রায় দশ বারোটা ফাইল আছে, সবই দাদা ভাইয়ের প্রায়, আর আমার কিছু এক আছে। এই জন্য আমি নামগুলো লিখে রাখলাম, কারণ নাম লিখে রাখলে সুবিধা হয়। তারপরে দেখো প্রত্যেকটা ফাইল একটা একটা করে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ মুছে নিচ্ছি ওর মধ্যে প্রচণ্ড ধুলো ছিল, কারণ আলমারির উপরে ছিল, এই জন্য প্রচণ্ড ধুলো। তাই জন্য আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার পরিষ্কার করার পরে সেগুলোকে আবার ঝেড়ে মুছে আবার যেখানে ছিল সেখানে পরিষ্কার করে দেখো আমি এই যে কিছু ছিল জামা কাপড়, অনেক জামা কাপড় ছিল পুরনো, মানে জামার পিস প্যান্টের পিস প্রচুর ছিল। সেই জামার পিসগুলোকে এই আলমারির ওপরে ছিল না, ওগুলো আলমারির ভেতরেই ছিল। আর যেগুলো যে ফাইলগুলো ওগুলো এখানটায় রেখেছিলাম, তাই রেখেছিলাম বলে এখানটা যদি একটু ঝেড়ে পড়ছে না, ঝেড়ে পরিষ্কার করে না রাখি তাহলে তো সেই নোংরাটা হয়েই যাবে। তাই জন্য ভাবলাম একটু ঝেড়ে নিই আগে। তারপরে আমি না চেয়ারেই বসেছিলাম, আমার একটু ভয়ও লাগছিলো যদি বাই চান্স পড়ে যাই। তাই দেখো ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে একটু ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে তারপরে আবার সব একটা একটা করে ওখানে রাখবো। এবার যে মানে যখন এগুলো বেরই করেছে তাহলে একবার পরিষ্কারই করে দিই। আর দাদাভাই তো বোঝে না, দাদাভাই তো কী বলবো আর বলো, সে আমার আজকে শনিবার, আজকে সব কিছু আমার মোছা টাছা করতে হবে, তার মধ্যে এগুলো করেছে, কিচ্ছু করার নেই। তারপর দেখো ঘরের কি অবস্থা, কি নোংরা কি নোংরা। আজকে ঘরও মানে ঝাড় দেবো ভালো করে, ঝাড় দিয়ে তারপরে ঘরটা ভালো করে মুছবো। তার আগে তো আমাকে এগুলো আগে সরাতে হবে না। তারপরে দেখো, আর জানি না বন্ধুরা তোমাদের যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, যে যেখান থেকেই দেখো না কেন, কারণ আমি তো বলতে পারছি না কোথায় কীরকম ঠান্ডা, কোথায় কি জানি না। যাই হোক, আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডাতে মানে আমি কোনো কাজই করতে পারি না। আর আমাদের ঘরে প্রচণ্ড ঠান্ডা, জানো তো, এত ঠান্ডা বলার মতো নয়, কিচ্ছু বলার মতো নেই। কিন্তু কাজ আমাকে করতেই হবে। যেমন মানে প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিনই করতে হয়। আর তোমাদের সাথে রোজ তো একটা শেয়ার করলে হয় না, তাই রোজ এক একটা করে শেয়ার করি। তা আমার ভিডিওটি আজকে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও আমাকে। আর চলে আসলাম এখন রান্নাঘরে। ঘর এখনও ঝাড়িনি, কারণ হলো অনেক বেলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর এদিকে রান্নারও আমার দেরি হয়ে যাবে। এই জন্য আগে ভাবলাম গ্যাসটাকে মুছি, মুছে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে চলে যাব ঘর ঝাড় দিতে। তারপরে দেখো গ্যাস আমি সাবান জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আগে কসবাইট দিয়ে ভালো করে ডলে নিয়েছি, এখন ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম, নিচ ওপর পুরো মুছে নিলাম ভালো করে। মুছে নিয়ে এবার ধুয়ে নেব। তোমার হচ্ছে এই যে গ্যাসের ওভেনগুলো সব ধুয়ে নেবো একটা একটা করে, বুঝেছো? না ধুলে তো হবে না। এই দেখো সব ধুয়ে মুছে এখন লাগিয়ে দিচ্ছি। আর হাঁড়ি বাসন সব ধোয়া হয়ে গেছে। এখন দেখো গ্যাসটা ধরিয়ে আমি ভাতটা বসিয়ে দেবো আগে। মানে ছেলে গেছে পড়তে, এসে ভাত খাবে তো, তাই আলু সেদ্ধ ভাত আগে ওর জন্য বসিয়ে দিলাম। আলু এখনও দিইনি, জলটা শুধু বসিয়েছি, চালও দিইনি। এখন চলে আসলাম টেবিলটা মুছতে, কারণ টেবিল তো সব কিছু এঁঠো, কালকের সব মাংস টাংস খেয়েছে কালকে চিকেন, আজকে তো সব কিছু পরিষ্কার করতে হবে। তাই দেখো আমার না দোকানের কিছু কাগজ ছিল, মানে ল্যাবলোশন করা কাগজগুলো জানো তো, তা ওই কাগজগুলোর মধ্যে আমি টেবিলে পেতে দিয়েছিলাম। কারণ হলো তাই জন্য দেখা যাচ্ছে আইসক্রিম আইসক্রিম যাই হোক, গরম কিছু নামানোর জন্য ওখানটায় ওগুলো পেতে দিই, যাতে গরম কিছু না কাছে, তো এই জন্য কাচের দেখো এত নোংরা বেরিয়েছে ঘর ঝাড় দিয়ে। তারপরে দেখো আমার ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে আজকে নিরামিষ খাবো বলে বাজারে তো যেতে পারিনি, আর হচ্ছে বাড়িতে ছিল ফুলকপি, তাই ফুলকপি দিয়ে আমরা ফুলকপি আলুর ঝোল খাইনি এখনও, তা আজকে ভাবলাম শনিবার আজকেই খেয়ে নেবো ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। তা আমি ফুলকপি আলু আগে বসিয়ে দিয়েছি কড়াইতে, ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে তারপরে তেলের মধ্যে দেখো এগুলো দিয়েছি ভাজার জন্য। এবার মশলা দিয়ে দিলাম পোস্ত বাটা, আদা বাটা, জিরে বাটা, তারপরে ফুলকপিটা রান্না করলাম। তারপরে ছেলে বললো বেগুন ভাজা করো, বেগুন ভাজা করে দিলাম। তারপরে আমি মূলো ভাজা, মূলো বটি খাবো বলে তাই আমি একটু মূলো ভাজা করে নিলাম, দুটো মূলো। তারপরে দেখো চলে গেলাম মূলোটা বসিয়ে দিয়ে বিছনা গুছাতে, কারণ এখানে এত নোংরা হয়েছে না, তাই আমি বিছনার চাদর ফাদর চেঞ্জ করে নেবো, কারণ নইলে নয় মাকড়সার ওই যে ওগুলো না গায়ে লাগলে গা চুলকায়। তাই সব চাদর ফাদর তুলে ফেলে দিয়ে, ফেলে দিয়ে বলতে ওগুলো ধুয়ে নেবো আজকেই, তাই বাইরে রেখে দিয়েছি। আর একটা নতুন চাদর পেতে নিলাম। এবার হচ্ছে পেতে তারপরে ঘরটা মুছে নেবো। এবার এবার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মুছে নেবো। ঘরটা মুছে নিয়ে আমি সোজা, আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। তারপর দেখো বিছানাগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে আমার প্রিয় বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। আর তোমরা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যারা সাবস্ক্রাইবার করোনি করে দিও, আর তোমার তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তারপরে দেখো আমি ঘর মুছে নিচ্ছি, এই যে বললাম না ঘর গুছিয়ে বা বিছনা টিছনা গুছিয়ে নিলাম, এবার ঘরটা মুছে নিচ্ছি। ঘর আমার মোছা প্রায় হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই যে বই খাতাগুলো এখানে রেখে দিয়েছি, এগুলো গুছিয়ে অন্য জায়গায় রাখবো। তারপরে দেখো এখান দিয়ে মুছে নেব, মুছে নিয়ে এবার আমি চলে যাব। দেখো কোথায় যাচ্ছি, দেখতে থাকো তোমরা, ঠিক আছে। আর বাইরের রোদটা পড়েছে, রোদটা পড়েছে, তার মধ্যে আমি ঘরটা মুছে নিচ্ছি, খুব তাড়াতাড়ি করছি। তারপরে দেখো চলে যাচ্ছি আমি বাইরে সোজা। সেই জামা কাপড় অনেক ছিল দেখো, যাও জানো জানো সেই জামা কাপড় সব কেচে নিচ্ছি, দেখো দেখতে থাকো। এত জামা কাপড় হয়েছে না আজকে, প্রচুর জামা কাপড় কেচেছি, তোমাদের সেটাও দেখাবো কত জামা কাপড় কেচেছি। তারপরে দেখো জামাটা আবার কেচে টেচে এই যে সব মিলে দিয়েছি, দেখো পুরো জায়গা। তারপরে দেখো আমি কি রান্না, মূলা বটি করেছি, আর করেছি বেগুন ভাজা, আর করেছি ফুলকপি দিয়ে আলু দিয়ে রসা, ঝোল ঝোল করিনি দেখো একদম রসা রসা করেছি। আর আমি ভাতও বেড়ে নিয়েছি, ভাত বেড়ে দেখো আমি খেতেও বসে গেছি। আর খাওয়া দাওয়া হয়েছে, তারপরে একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা লেগে গেছে, দেখো অন্ধকার হয়ে গেছে, সবার বাড়িতে লাইট জ্বলছে, আমিও বাইরে লাইট জ্বালিয়ে দিলাম।
লাইট জ্বালিয়ে জামা কাপড়গুলো তুলে নিলাম। দেখো সবই ভেজা, কিছুই শুকায়নি। আজকে অনেক জামা কাপড় কেচেছিলাম, কালকে সকালে আবার মেলতে হবে। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর আমি তো খালি বক বক করি, আর আমার বক বকটা তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর আমি এই জামা কাপড় সব এখন এইখানে এই ঘরের মধ্যে দিয়ে রাখবো, তারপর জলটা ঝরবে, কালকে সকালে মেলে দেবো। তারপরে ঘরে চলে আসলাম, দাদাভাই বললো চা করে দাও, তার আগে মুড়ি মেখে দিলাম চানাচুর দিয়ে, তারপরে চাটা করে দিলাম। আর যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করব। কালকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো, খুব ভালো থাকো, বেশি বেশি করে শেয়ার করো।